মাত্র 3টি কম্বো ব্যবহার করে মেছতা দূর করুন পার্মানেন্টলি। কিছু মানুষের 5, 7 এবং 10 বছরেও মেছতা ভালো হয় না, আবার কিছু মানুষের খুব অল্প সময়েই মেছতা দূর হয়ে যায়। আপনার মেছতা ভালো করার আগে জানতে হবে মেস্তার ধরন সম্পর্কে। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম এপিডার্মাল মেলাজমা নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানবো ডার্মাল মেলাজমা সম্পর্কে। আমাদের ত্বকের সেকেন্ড লেয়ারকে বলা হয় ডার্মিস লেয়ার, আর এই লেয়ারে মেছতা হলে সেটিকে বলা হয় ডার্মাল মেলাজমা। ডার্মাল মেলাজমা হালকা বাদামি ও নীলচে বর্ণের হয়ে থাকে। এই স্টেজে কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে। সঠিক ট্রিটমেন্ট নিলে তা সারিয়ে তোলা সম্ভব, কিন্তু তা নির্ভর করছে সম্পূর্ণ আপনার ওপর। আমার সাজেশন থাকবে সাইড এফেক্ট মুক্ত এবং অর্গানিক চিকিৎসা নিন। মাত্র 3টা কম্বো ব্যবহার করেই দেখুন। একটু সময় ও যত্ন দিন আপনার ত্বককে। অবশ্যই এই কম্বোটির সাথে সানস্ক্রিন এবং ময়শ্চারাইজার ব্যবহার করতে ভুলবেন না। অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস সমৃদ্ধ শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে হাইপার পিগমেন্টেশন এবং মেছতা দূর করতে ব্যবহার করুন ক্লোয়াজমা এবং ইনস্ট্যান্ট গ্লো কম্বোটি। অর্ডার করতে এবং কম্বো সম্পর্কে জানতে এক্ষুনি ইনবক্স করুন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে।